আমার পক্ষ থেকে মানুষের দ্বারা দ্বারে পৌঁছে দেন। আল্লাহর নবী কোরআনের বাণীগুলো পৌঁছানো শুরু করলো যখন কাফের আল্লাহর হাবিবকে মারাত্মক পর্যায়ে বিভিন্ন পর্যায়ে লোভ লালসা দেখিয়েছে, তখন লোভ দেখিয়ে যখন নবীকে হেনস্থা করতে পারে নাই, পরাজিত করতে পারে নাই, আল্লাহ নবীর জীবন নাশ করার মতো ষড়যন্ত্রে তারা লিপ্ত হয়েছে কি হয় নাই? একটু আস্তে করে বলবেন, জিহ্বা নাড়ায় জোরে বলার দরকার নেই। হয়েছে কি হয় নাই? শুধু হয় নাই তাই নয়, আল্লাহ নবীর মাথায় লোহার হেলমেট ঢুকে গিয়েছিল, দান্দান মোবারক শহীদ হয়েছিল। আল্লাহর জমিনে আল্লাহর রাজ প্রতিষ্ঠার লক্ষ্যে সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। এই সোনার বাংলায় চোদ্দ কোটি মুসলমান ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য আমাদের যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, কারা কারা রাজি আছি? দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেয়। নারে তাকবীর। বললেন রাসূল, কথা হলো ভুল, আমি হলাম আল্লাহর রাসূল, বন্ধ করব না আমি, যদিও এনে দাও চাঁদ সূরজ, লা ইলাহা।